নমস্কার বন্ধুরা, pikur Rannaghor-এ সবাইকে স্বাগত। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ফুলকপি আর পনির দিয়ে একটা ভিন্ন স্বাদের রেসিপি। এটা আপনারা দুর্গাপুজোর সপ্তমী বা নবমীর দিনও খেতে পারেন। ভাত, রুটি, লুচি, পোলাও, পরোটা সবার সাথে কিন্তু বেশ ভালোভাবেই জমে যায়। একদম ইউনিক এই রেসিপিটি। তাহলে চলুন কিরমভাবে করি আমি করে দেখানো যাক। প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দেব ফোর টেবিল স্পুন সাদা তেল। তেলের মধ্যে প্রথমে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম চারটে রসুনের কোয়া, এক চামচ দিয়ে দেব চার মগজ। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম কিন্তু আস্তে করে আমি রেখে দিয়েছি। সাত থেকে আটটা দিয়ে দিলাম কাজু বাদাম। এবার একটু বেশ ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো আমি কিন্তু এটা নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেব এর সাথে তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা যে যার মতো বুঝে দেবেন, একটা বড় সাইজের টমেটো। এবার এটা দিয়ে বেশ ভালো করে কিন্তু আবারও আমি নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিটের মতো আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে এটা আমি একটা বাটির মধ্যে তুলে রাখব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। একদম অন্যরকম একটা স্বাদের রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। এখানে আমি দুশো গ্রাম নিয়ে নিয়েছি পনির। পনিরটা এবার আমি চার চৌকো করে কেটে নেবো। একটু বড় সাইজ করে কিন্তু পনিরটা কাটতে হবে। এবার যে তেলটা রইল ওই তেলের মধ্যে আমি প্রথমে একটু পনিরগুলোকে ভেজে নেব। একটু হালকা লাল লাল করে কিন্তু ভেজে নেব। একদম ভিন্ন স্বাদের রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এই যে লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার পনিরগুলোকেও কিন্তু আমি তুলে রেখে দেব। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন।
যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এখানে বড় সাইজ করে একটা গোটা বড় ফুলকপি আছে কেটে নিয়েছি। আর কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম ফোর টেবিল স্পুন সাদা তেল। তেলটা বেশ কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলোকে সব ভেজে নেব। আর ফুলকপিগুলো আমি চাপা ঢাকা দিয়ে ভাজবো, আর বেশ লাল লাল করে কিন্তু আমি ভেজে নেব ফুলকপিটা। এই যে দেখুন মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি, এবার আমি পেস্ট করে নেব। এবার আমি আগেও একবার দেখে নিয়েছিলাম, দেখুন আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, লাল লাল হয়ে গেছে ফুলকপিগুলো। এবার আমি সব ফুলকপিগুলোও কিন্তু তুলে নেব। আপনাদের যদি মনে হয় ফুলকপি একটু ভাপিয়ে জল ফেলে দেবেন, সেক্ষেত্রে তাও কিন্তু করতে পারেন, কিন্তু ফুলকপিগুলো একটু ভালো করে ভাজবেন এই রেসিপিটাতে। এবার আমি একটু আরও ওয়ান টেবিল স্পুন তেল দিয়ে ওর মধ্যে গোটা জিরে এক চামচ আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। ফোড়নে যখন মিষ্টি সুন্দর গন্ধ উঠে আসবে তখন আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। একটু জলও কিন্তু দিয়ে দেব, নাহলে কিন্তু মশলাটা একটা পুড়ে যাওয়া বা ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। বেশ নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো করে। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলে আসার জন্য। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এতদিন ধরে থাকার জন্য। এবার জল দিয়ে দিলাম। তেলটা যখন ছেড়ে গেল তখন কিন্তু আমি জলটা দিলাম, বাটি দেওয়া জল। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেব এক চামচ, আর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি এক চামচ। কাঁচা লঙ্কার যেহেতু আমি বাটা দিয়েছি তাই জন্য আর গুঁড়ো লঙ্কাটা দিলাম না। এবার বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এই যে দেখুন, এবারে কিন্তু ফুলকপিগুলো দিয়ে দেবো। তেলটা যখন ছেড়ে আসবে তখন কিন্তু ফুলকপিগুলো দেবেন। দিয়ে আবারও বেশ কিছুটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবার আমি এক গ্লাসের মতো জল দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেব ফুলকপিগুলো সেদ্ধ যতক্ষণ না হয়। পাঁচ থেকে সাত মিনিট ফুলকপিটা সেদ্ধ হতে সময় লাগবে। ততক্ষণ গ্যাসের ফ্লেমটা আমি লোটু মাঝারি করে চাপা দিয়ে রেখে দিলাম। সাত মিনিট বাদে আমি আবারও ফিরে এলাম, দেখিয়ে দিচ্ছি। এবারে দেখুন ফুলকপিগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে pikur Rannaghor আছে, চাইলে সেখানেও কিন্তু আপনারা সদস্য হয়ে যেতে পারেন।
এবার ভেজে রাখা যে পনিরগুলো করে রেখেছিলাম সেগুলোও কিন্তু এবার দিয়ে দেব। পনির কিন্তু আগে দেবেন না, তাতে কিন্তু গলে যেতে পারে, সেজন্য আমি একটু পরে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আর ওপর থেকে দিয়ে দেব গরম মশলা, দুই থেকে তিন মিনিট মতো ফোটালেই হবে। আর ঘি, এক চামচ ঘি দিয়ে আবারও একটু ভালো করে এক মিনিট মতো আমি ফুটিয়ে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে বাড়িতে বন্ধুরা করবেন, পুজোর সময় এটা ট্রাই করতে পারেন, অতিথি অভ্যাগত এলেও কিন্তু এটা দিতে পারেন, তারা কিন্তু প্রশংসাই করবে। এবার স্ট্যান্ডিং টাইম করে চাপা দিয়ে রেখে আপনাদের লুকসটা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, তাই না বন্ধুরা? সত্যিই বলছি বন্ধুরা, বাড়িতে ট্রাই করবেন। আমরা খেয়েছি, খুব ভালো লেগেছিল। একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি আমি তৈরি করে আপনাদেরকে দেখালাম। বাড়িতে করে বলবেন যে কেমন হয়েছিল। সবাই খুব ভালো ভালো থাকবেন, আর পুজোর শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। সুস্থ থাকবেন। আবারও আমি আসব নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।